হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের যে সমস্ত ছাত্রছাত্রীদের মেজর সোসিওলজি ছিল তাদের যে SEC Sociology পরীক্ষা দিতে হচ্ছে এবং তাদের SEC Sociology পরীক্ষার আমরা লাস্ট মিনিট সাজেশন নিয়ে আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। তো স্টুডেন্টস, আজকে যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও বা অফলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে দুটো নাম্বার, 6295916282 এবং 7076398606 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। পুরো মেজর, মাইনর, এমডিসি, বিএসসি যা কিছু আছে তোমাদের একটা সেমিস্টার সমস্ত প্যাকেজ মিলিয়ে কিন্তু আমাদের মাত্র 999 রুপিস। তো স্টুডেন্টস, অনেকে আমায় ফোন করে বলছে যে স্যার আপনার ইউটিউব চ্যানেলটার ব্যাপারে যদি আমরা আগে জানতাম তাহলে অনেক আগে অ্যাডমিশন নিতাম। তো স্টুডেন্টস, কোনো ব্যাপার না, চলো ফার্স্ট সেমিস্টারটা দেওয়া হয়ে গেছে বা হচ্ছে, তোমরা এর পরবর্তী যে সেমিস্টারগুলো আছে সেই সেমিস্টারগুলোতে কিন্তু আর ভুল করো না, সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাও। ওই তোমাদের কলেজের পাশে কোনো এক জেরক্সের দোকানে সেখানে কিছু চিরকুট বিক্রি হচ্ছে, কিছু নোটস বিক্রি হচ্ছে, তাদের কাছ থেকে একেবারেই নোটস নেবে না। তার কারণ কি, কেন নেবে না আমি বলে দিচ্ছি। কারণ আমাদের পুরো সিলেবাসের ওপরে পুরো তোমাকে নলেজ দিয়ে পড়ানো হয় এবং নোটসপত্র প্রোভাইড করা হয়। সুতরাং অন্যের মানে পাল্লায় কিন্তু পা দেবে না, অন্যের পাল্লায় বলতে গেলে এই সমস্ত জেরক্সের দোকানের পাল্লায় পা দেবে না। তার কারণ তারা তোমাদের পরিপূর্ণ নোটস না দিয়ে কিন্তু তারা তোমাদের কাছে ব্যবসা করছে, কিন্তু আমরা কিন্তু তোমাদের সঙ্গে ব্যবসা করতে বসিনি, আমরা তোমাদেরকে শিক্ষা দিতে বসছি। আমি একজন হিস্ট্রি বুক রাইটার, আমার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন যে কোনো বইয়ের দোকানে যাবে, তুমি বলবে নীতিশ পাল স্যারের লেখা বই, তুমি যে কোনো বইয়ের দোকানে পেয়ে যাবে আমার লেখা হিস্ট্রি বই। আমি মেজর মাইনর হিস্ট্রি বই লিখি কিন্তু গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে এবং নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে। আমি নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম অ্যাজ এ গেস্ট লেকচারার, কিন্তু এখন আমি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের ওনার। এবং আমার এই সেন্টারে শুধুমাত্র আমি নই, আরও অন্যান্য টিচাররাও রয়েছে যারা আমাদের সেন্টারে কিন্তু তোমাদেরকে পড়াবেন এবং পড়ায়। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত SEC Sociology এর উপরে কিন্তু পার্টিকুলারলি কোনো তোমাদের এই সিলেবাসের উপরে ভালো রকমের বই নেই, তাহলে তোমরা পড়বে কোথা থেকে? দেখো, তোমাদের কিছু কারো কারো আছে ইন্টারনেট ভরসা আছে কোনো কোনো স্টুডেন্টের, আবার কোনো কোনো স্টুডেন্টের কি করো তোমরা বই পড়ো। তো আমি বলছি সবচেয়ে বই পড়াটা হচ্ছে সবচেয়ে বেস্ট এবং বুদ্ধিমানের কাজ, কিন্তু বই নেই এই মুহূর্তে, কি করবে শুনে নাও কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। দেখো, প্রথম যে তোমাদের সিলেবাসের যে প্রথম যে অধ্যায়টার কথা বলেছে যে এনভায়রনমেন্টাল সোসিওলজি, অর্থাৎ পরিবেশ তোমার হচ্ছে সমাজতত্ত্ব বা পরিবেশ সমাজতত্ত্ব যেটাকে বোঝানো হয়েছে, এখান থেকে তোমরা কি কি পড়বে। আমি কিছু প্রশ্ন দিয়েছি এখান থেকে আমি কিছু প্রশ্ন দিয়েছি, যেমন মনে করো কি পরিবেশ সমাজবিজ্ঞান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, ঠিক আছে, পরিবেশ সমাজবিজ্ঞান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর কিন্তু আমি তোমাদেরকে অলরেডি প্রোভাইড করে দিয়েছি। এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে পড়বে, ক্লিয়ার? এই প্রশ্নটা খুব ভালো করে তোমরা কিন্তু পড়বে। আচ্ছা, তো এটা গেল একটা প্রশ্ন, যেখানে এই প্রথম ইউনিট থেকে তোমরা পরিবেশ সমাজবিজ্ঞানের প্রকৃতি তোমরা পড়তে পারো, পরিবেশ সমাজ মানে সমাজবিজ্ঞান কাকে বলে, পরিবেশ সমাজবিজ্ঞানের কার্যাবলী কি রয়েছে, এই সমস্ত প্রশ্নগুলো তোমার এই ইউনিট থেকে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের ইউনিট নাম্বার 2-তে আমরা চলে যাব এবং ইউনিট নাম্বার 2-তে আমি বেশ কিছু প্রশ্ন তোমাদের দিয়েছি, কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো আমি বলছি। যারা আমাদের পেইড ব্যাচে আছে তাদেরকে আমি দিয়েছি। যেমন মনে করো এখানে social concerns over environmental issues, কিছু মানে পরিবেশ সংক্রান্ত কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো কি কি, যেমন এখানে দিচ্ছে পপুলেশন এক্সপ্লোরেশন, মানে যেটাকে আমরা জনবিস্ফোরণ বলছি, সেই জনবিস্ফোরণ সম্পর্কে তোমরা একটা টিকা পড়তে পারো, ঠিক আছে, যে ভারতে উচ্চ জনবৃদ্ধির কারণগুলো এখানে পড়তে পারো, বা জনবিস্ফোরণ কেন হচ্ছে ভারতবর্ষে সেটা পড়তে পারো, যেখানে জন্মহার বৃদ্ধি, মৃত্যুহার কম, উন্নত চিকিৎসা প্রযুক্তি ইত্যাদি অনেকগুলো কারণ রয়েছে, সেই সমস্ত কারণগুলো তোমরা এখানে তুলে ধরতে পারো। খুব সহজ প্রশ্ন। আচ্ছা, যে জনবিস্ফোরণটা তোমরা ভালো করে পড়বে এবং এখান থেকে কিছু থিসিস টাইপের প্রশ্ন আছে, যেমন 2000 সালের মানে মনে করো 2000 সালের পরবর্তীকালে যে ভারতবর্ষে একদম মানে মাত্রাতিরিক্তভাবে জনবিস্ফোরণের কারণ কি, ঠিক আছে, বা স্বাধীনতার পরবর্তীকালে কেন জনসংখ্যা বৃদ্ধি ঘটেছে, এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে, ঠিক আছে। এটা তোমরা পেয়ে যাবে সমাজতত্ত্ব বই পেয়ে যাবে, হ্যাঁ সমাজতত্ত্ব, এটা অনাদি কুমার মহাপাত্রের বই পেয়ে যাবে, এরকম ধরনের মোটা ধরনের বই মেবি এখানে থাকতে পারে। রাষ্ট্রবিজ্ঞান আছে অনাদি কুমার মহাপাত্রের, সরি এই মুহূর্তে নেই, আমার <clears throat> উপরের সেন্টারে রাখা আছে। তো অনাদি কুমার মহাপাত্রের বইটার থেকে তোমরা কিন্তু সোশ্যোলজির এই পার্টটা পেয়ে যাচ্ছ, ক্লিয়ার। নেক্সট হচ্ছে আমরা ডিফরেস্টেশনের ব্যাপারে পড়বো। ডিফরেস্টেশন মানে কি? ডিফরেস্টেশন মানে অরণ্য ছেদন বা অরণ্য ধ্বংসের কারণগুলো সম্পর্কে আমরা পড়বো, কেন অরণ্য ধ্বংস হচ্ছে বা অরণ্য ধ্বংসের ফলে কি ক্ষতিকারক প্রভাব পড়তে পারে আমাদের সোসাইটির উপরে, সেই প্রশ্নটা আমরা খুব ভালো করে পড়বো। দেন হচ্ছে পলিউশন। পলিউশন কি জিনিস? পলিউশন মানে দূষণ। দূষণের মধ্যে আমরা প্রত্যেকটা দূষণ পড়বো, এখানে শব্দ দূষণ পড়বো, জল দূষণ পড়বো, ঠিক আছে। দূষণ কাকে বলে, বিভিন্ন ধরনের দূষণের কারণগুলো আমাদের বলতে পারে, শব্দ দূষণ, বায়ু দূষণ, জল দূষণ এবং মাটি দূষণ, এই চারটা দূষণ সম্পর্কে তোমরা পড়বে। এছাড়া নিউক্লিয়ার হ্যাজার্ড সম্পর্কে তোমরা পড়তে পারো। Then global warming. Global warming মানে কি? গ্লোবাল ওয়ার্মিং মানে আমরা বলতে পারি বিশ্ব উষ্ণায়নের কথা আমরা বলতে পারি। তাহলে বিশ্ব উষ্ণায়নের কথা আমরা বলবো, বিশ্ব উষ্ণায়ন কি, বিশ্ব উষ্ণায়নের কারণ, বিশ্ব উষ্ণায়নের ফলাফল, আমরা এই কটা টপিক পড়বো। দেন বলছে ড্যামস অ্যান্ড ডিসপ্লেসমেন্টস। ড্যামস মানে কি? ড্যাম মানে হচ্ছে বোঝাচ্ছে এখানে যে বাঁধ, বিভিন্ন ধরনের বাঁধগুলো কোথায় কোন বাঁধ অবস্থিত না অবস্থিত, এগুলোর উপরেও দেখবে আমি খুব সুন্দরভাবে তোমাদের কিন্তু করে দিয়েছি। এবং যারা আমাদের পেইড ব্যাচে জয়েন ছিলা তো তোমাদেরকে বলছি, কেননা এটা আমি অলরেডি লাস্ট মিনিট সাজেশনটা শুধুমাত্র আমি ইউটিউবের থ্রুতে করি ঠিকই, কিন্তু আমি আমার যে অফলাইন ব্যাচ এবং অনলাইন ব্যাচ দুজনকেই কিন্তু আমরা দিই। বাঁধের উপযোগিতা কি কি রয়েছে এবং সমস্যাগুলো কি কি রয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা আমি বলেছি, এটা পড়বে, কোথায় কোথায় কোন কোন বাঁধ রয়েছে এবং যেমন আমাদের ভারতের প্রধান প্রধান বাঁধসমূহের মধ্যে তেহরি বাঁধ রয়েছে উত্তরাখণ্ডে ভাগীরথী নদীর ওপরে, দেন ভাকরা নাঙ্গাল বাঁধ রয়েছে হিমাচল প্রদেশের শতদ্রু নদীর ওপরে, সর্দার সরোবর বাঁধ রয়েছে গুজরাট রাজ্যে নর্মদা নদীর ওপরে, দেন হীরাকুদ বাঁধ রয়েছে উড়িষ্যা রাজ্যে মহানদীর উপরে, দেন নাগার্জুন সাগর কৃষ্ণা নদীর উপরে তেলেঙ্গানা বা অন্ধ্রপ্রদেশ রাজ্যে রয়েছে। এই ধরনের যে প্রশ্নগুলো, এই ধরনের প্রশ্নগুলো তোমাকে বলতে পারে নিম্নলিখিত বাঁধগুলি কোন কোন রাজ্যে অবস্থিত লিখো, বা নিম্নলিখিত বাঁধগুলি কোন নদীর উপর অবস্থিত লিখো। তো এই ধরনের প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়ে যাবে। আমি বাঁধের উপরে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। এছাড়াও পশ্চিমবঙ্গের কিছু গুরুত্বপূর্ণ বাঁধ তোমরা পড়বে, যেমন কংসাবতী বাঁধ রয়েছে বাঁকুড়া জেলায় কুমারী ও কংসাবতী নদীর উপরে, দেন পাঞ্চেত বাঁধ রয়েছে পুরুলিয়া জেলায় দামোদর নদীর উপরে, এবং আপার ও লোয়ার ড্যাম রয়েছে পুরুলিয়া জেলায় রয়েছে অযোধ্যা পাহাড়ের একটি নদীর ওপরে, ঠিক আছে। এবার বাঁধের উপযোগিতা ও গুরুত্বগুলো ভালো করে পড়বে, বাঁধ আমাদের কোন কোন কাজে লাগে, বাঁধের কোন কোন গুরুত্ব রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো খুব ভালো করে পড়বে। আচ্ছা, বাঁধ নির্মাণের ফলে কি কি সমস্যার সৃষ্টি হতে পারে সেগুলো তোমরা পড়বে। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাদের বাঁধ থেকে আসতে পারে, ঠিক আছে। তো স্টুডেন্টস, আমি কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, কোন কোন ধরনের প্রশ্নগুলো তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে, সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমি ডিটেলসে বলে দিচ্ছি যেন তোমাদের কোনো অসুবিধা না হয়। আচ্ছা, ডিফরেস্টেশন মানে তো আমি অলরেডি বলে দিলাম। ডিফরেস্টেশন থেকে কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে, যেমন ডিফরেস্টেশন বলতেই বোঝাচ্ছে অরণ্য ছেদন বা মানে অরণ্য ধ্বংস। তাহলে এখানে তোমরা পড়বে অরণ্য ধ্বংস কিভাবে হয়, অরণ্য ধ্বংসের কারণগুলো, হ্যাঁ, অরণ্য ধ্বংসের প্রভাবটা রয়েছে। এখানে অরণ্য ধ্বংসের কারণটা প্রাকৃতিক এবং অর্থনৈতিক দুটো কারণ রয়েছে, আমি স্টুডেন্টদেরকে অলরেডি প্রোভাইড করে দিয়েছি। প্রত্যেকটা টপিক, মানে কোনো টপিক আমি বাদ দেইনি, প্রত্যেকটা টপিক স্টুডেন্টদের দিয়েছি যেন তারা খুব ভালো করে পড়তে পারে, সেই জিনিসগুলো যেন তাদের কোনো অসুবিধা না হয়, যার জন্য এই টপিকগুলো কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে, যেই টপিকগুলো আমি বলে দিলাম, ঠিক আছে। প্রত্যেকটা টপিক থেকে খুব ভালো করে পড়বে। এছাড়া আমাদের ইউনিট নাম্বার 3 আছে। ইউনিট নাম্বার 3-তে আমাদের আছে এনভায়রনমেন্টাল মুভমেন্টস অ্যান্ড অ্যাপ্রোচেস, অর্থাৎ পরিবেশ সংক্রান্ত কিছু আন্দোলন আছে, সেই আন্দোলন এবং তার যে নীতিগুলো আছে বা দর্শনগুলো রয়েছে সেই সমস্ত বিষয় আমরা পড়বো। এখানে ইকো ফেমিনিজম আছে, দেন হচ্ছে পলিটিক্যাল ইকোলজি আছে, দেন হচ্ছে বলছে ফরেস্ট বেসড মুভমেন্ট, যেমন Chipko movement, very very important Chipko movement, okay, very very important Chipko movement, ভালো করে পড়বে। ওয়াটার বেসড মুভমেন্ট নর্মদা বাঁচাও আন্দোলন বা নর্মদা মুভমেন্ট। এবার এখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, দেখো আমি আমার স্টুডেন্টদের যে সমস্ত প্রশ্নগুলোকে অলরেডি আমরা প্রোভাইড করে দিয়েছি, যেমন পরিবেশগত আন্দোলনের মধ্যে চিপকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, এই দুটো আর কি বিশেষ করে পড়ে। চিপকো আন্দোলনের নেতৃত্ব কে ছিল, কি বৃত্তান্ত, চিপকো আন্দোলন সম্পর্কে টিকা একটু ডিটেলসে পড়ে নেবে। দেন বলছে ইকো ফেমিনিজম বা ইকো ফেমিনিজম আমি দিয়েছি, বা পরিবেশ নারীবাদ সম্পর্কে, পরিবেশ সংক্রান্ত নারীবাদ সম্পর্কেও আমি দিয়েছি। ইকো ফেমিনিজম বা পরিবেশ নারীবাদ সম্পর্কে কি, বা নারীরা কতটা অবদান রেখেছিল সেই পরিবেশ আন্দোলনে, সেটা সম্পর্কেও তোমাদের কিন্তু এখানে পড়তে হচ্ছে। দেন রাজনৈতিক পরিবেশের ওপর যদি বলে একটি নোট মানে তৈরি করতে বা একটি প্রবন্ধ লিখতে, তাহলে রাজনৈতিক পরিবেশের ওপর প্রবন্ধও কিন্তু আমরা দিয়েছি। Write a note on political তোমার হচ্ছে ইকোলজি, অর্থাৎ রাজনৈতিক পরিবেশ, ঠিক আছে, রাজনৈতিক বাস্তুতন্ত্র আমরা যেটাকে বলছি সেই বাস্তবায়নের উপরে আমরা পড়বো। নর্মদা আন্দোলন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নর্মদা আন্দোলন পরীক্ষায় খুব আসে, এই নর্মদা আন্দোলন সম্পর্কেও কিন্তু তোমরা পড়ে। চিপকো আন্দোলন এবং নর্মদা আন্দোলন দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা কিন্তু 100% কমনের মধ্যে পড়ছে, ঠিক আছে। নর্মদা আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, এখানকার লক্ষ্য ও নেতৃত্বে কারা কারা ছিল সেটা পড়বে, এর প্রভাব কি কি ছিল পড়বে, এর প্রেক্ষাপটটা ভালো করে পড়বে, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো কয়েকটা পড়বে তাহলেই হয়ে যাবে। দেন হচ্ছে রিও ঘোষণার সামাজিক এবং রিও, ব্রাজিলের রিও ডি জেনেরোতে যেগুলো হয়েছিল, ঠিক আছে, এই সমস্ত টপিকগুলো পড়বে। এবং লাস্ট যেটা আমাদের ফাইনাল ইউনিট আছে সেটা হলো পলিসি পারসেপশন। এখানে বলছে environmental politics and progresses, then Rio declaration, এটা খুব ভালো করে পড়বে। ব্রাজিলের রিও ডিক্লারেশনে কি ছিল, এখানে social and economic aspects. Then বলছে প্রোটেক্টিং ডিফরেস্টেশন, কিভাবে আমরা অরণ্যকে বাঁচাবো বা অরণ্যকে রক্ষা করব সেই বিষয়ে। তো স্টুডেন্টস, তোমাদের কি কি পড়তে হবে, কি কি বিষয়গুলো পরীক্ষার জন্য, দেখো এসএসসি তোমাদের Sociology Last Minutes Suggestion একদম হুবহু প্রশ্ন উত্তর দেওয়া প্যাটার্ন ওয়াইজ সেটা সম্ভব না, কোশ্চেনের ধরনগুলো যদি আমরা না পাই সেখানে অনেক রকমের সমস্যা হয়, যার জন্য আমরা একটু সময় নিচ্ছি। তো তোমাদের বলবো যে তোমরা ফার্স্ট সেমিস্টার তোমাদের প্রবলেমের মানে ফেস হতেই হবে, এবং 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে রীতিমতো তোমাদের বেঙ্গলি ভার্সনে অ্যাভেলেবেল বুকস নেই, যার জন্য তোমাদের সমস্যা হচ্ছে। এগুলো ইভিএস বই থেকেও ম্যাক্সিমাম তোমরা পেয়ে যাচ্ছ এই টপিকটার উপরে, সুতরাং খুব ভালো করে তোমরা এই টপিকটা পড়ো এবং তোমরা ভালো করে পরীক্ষা দাও। পরীক্ষার জন্য প্রত্যেকে অল the best. আর হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে যদি আমাদের সেন্টারে যুক্ত হতে চাও বা পড়তে চাও, আমাদের অভিজ্ঞ টিচাররা বা শিক্ষক শিক্ষিকারা তোমাদের ক্লাসগুলো নেবেন এবং তোমাদেরকে পড়াবেন গুগল মিটের মাধ্যমে বা ইউটিউব লাইভের মাধ্যমে তোমাদের কিন্তু পড়ানো হবে। তো স্টুডেন্টস, কোনো দিন সপ্তাহে মনে করো কোনো একটা দিন বা কোনো একটা ক্লাস তোমাদের হচ্ছে হয়তো এইভাবে করে থাকলো, তো প্রতিটা টপিক ওয়াইজ তোমাদেরকে পড়ানো হবে, প্রতিটা টপিক মানে টপিকগুলো তোমাদের খুব ভালো করে বোঝানো হবে। তো তোমরা যদি যুক্ত হতে চাও প্রথম থেকে পড়াশোনা করো, আমি বলছি যে একেবারে শেষের দিন বা পরীক্ষার দিন তোমাদের কোনো টেনশন থাকবে না। জয়েন করো বা যুক্ত হও শুধুমাত্র জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে, যারা তোমাদের শুধুমাত্র নোটস নয়, তোমাদের কিন্তু সব সময় সাথে থাকবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.